আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার বাইশ সালের মাস্টার্স ফাইনাল পরীক্ষা বোর্ড চ্যালেঞ্জে যারা আবেদন করেছিলেন, আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। সো কীভাবে রেজাল্ট চেক করবেন, তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজনের রেজাল্ট আমি চেক করেছি, তো উনি ফেল হয়েছিল, তো পরবর্তীতে উনি ডি গ্রেড পেয়ে কিন্তু রেজাল্টটি পরিবর্তন হয়েছে। সো রেজাল্টটি চেক করার জন্য সর্বপ্রথম আপনাকে গুগলে আসতে হবে। আসার পরে আপনাকে গুগলে যায় সার্চ করতে হবে N U result. N U রেজাল্টটিকে search করবেন, তারপরে এই যে প্রথম ওয়েবসাইটটা আসবে এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন আসলো, এখান থেকে রি স্ক্রুটাইনি রেজাল্ট, তারপরে এক্সামিনেশন নেম, এখানে ক্লিক করে আপনাকে কি করতে হবে, মাস্টার্স ফাইনালে ক্লিক করতে হবে। তারপর আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটাকে এখানে কিন্তু দিতে হবে। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর আপনার ভিডিওটিতে একটা লাইক করে দিন। তারপরে এখানে এক্সাম ইয়ার দিতে হবে দু হাজার বাইশ, এবং এই যে একটা ক্যাপচা, এই ক্যাপচাটা এখানে টাইপ করবেন। আমি টাইপ করতেছি, দেখেন টাইপ করার পরে সার্চ রেজাল্ট, সার্চ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে রেজাল্টটি চলে আসলো। দেখতে পাচ্ছেন যে আগে ফেল করেছিল, পরে ডি গ্রেড পেয়ে কিন্তু তারা পাশ হয়েছে। তো এই ছিল ভিডিও, একটা লাইক করে দিন। আল্লাহ হাফেজ।